হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো আমাদের আসলে অনেকেরই একটি ফেসবুক পেজ থাকে বা আমরা অনেকে হচ্ছে আমাদের ফেসবুক পেজে হচ্ছে এই মনিটাইজেশন অন করতে চাই বা আমাদের প্রোফাইলের যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে সেটি অন করার মাধ্যমে আমরা হচ্ছে ওদের যে ক্রাইটেরিয়াগুলো থাকে সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করার মাধ্যমে আমরা হচ্ছে ওখান থেকে আর্ন করতে চাই। তো যারা হচ্ছে প্রতিনিয়ত ভিডিও তৈরি করে আমরা দেন হচ্ছে আমাদের হচ্ছে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, এরকম প্রবলেমগুলো সকলেরই হচ্ছে। তো আমরা হচ্ছে যারা প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করেন তো তাদের ভিডিওগুলো যাতে মানে বিশাল অঙ্কের ভিউ হয় সেই জন্য আপনারা যারা কাজ করছেন তো তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। তো কিভাবে আপনি আপনার একটি ভিডিওকে শেয়ারিংয়ের মাধ্যমে দেন হচ্ছে ওই ভিডিওটার ভিউ বাড়াবেন, ঠিক আছে, অ্যান্ড হচ্ছে ওই ভিডিওতে মাধ্যমে আপনি হচ্ছে একটি বিগ অনার একটি হচ্ছে ফলো আর্ন করবেন। তো এখান থেকে ফলোগুলো নিতে গেলে হচ্ছে অবশ্যই আপনাকে ভিডিওগুলো শেয়ার করতে হবে। তো এর জন্য আমাদের একটি ফাইল আমরা তৈরি করেছি, যে ফাইলটির মাধ্যমে আপনি আপনার ভিডিওগুলোকে হচ্ছে একটি বিশাল অঙ্কে শেয়ার করতে পারবেন, এমনকি আপনার সেই ফাইলটার মাধ্যমে আপনি আপনার ভিডিওর ওয়াচ থেকে শুরু করে সব ডিটেলসে আপনি ওখান থেকে কাউন্ট করতে পারবেন। তো প্রথমে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই আমাদের সেই ফাইলটির মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ফাইলটি। তো এখানে কিন্তু আমরা প্রায় অনেকগুলো পেজের মাধ্যমে হচ্ছে এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে আমরা দুটো ক্যাটাগরিতে আমরা এটাকে ভাগ করে রেখেছি, একটা হচ্ছে লিঙ্কের মাধ্যমে, দেন আরেকটা হচ্ছে আইডির মাধ্যমে। আপনারা হয়তো বা আইডি কোড দিয়ে হচ্ছে কিভাবে আমরা গ্রুপগুলা পাবো, দেন হচ্ছে এই বিষয়টা নিয়ে অনেকেই হচ্ছে জানেন না বা এগুলা হচ্ছে কিভাবে কি করব এগুলা জানি না আমরা অনেকেই। তো তাদেরকেও আমরা দেখাবো কীভাবে আইডি কোড দিয়ে আমরা সেই আমাদের যে শেয়ারকৃত ভিডিওগুলো শেয়ার করবো যে গ্রুপগুলোতে, দেন হচ্ছে ওই গ্রুপগুলোর যে আইডি কোড বা আইডি কোডের মাধ্যমে যে গ্রুপ বের করা, যেটা অনেকেই জানেন না, তো ওটাও আজকে আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো এইখানে আমরা 500+ অটোমেটিকলি অ্যাপ্রুভাল যে গ্রুপগুলো রয়েছে, দেন হচ্ছে আমরা সেই গ্রুপগুলো নিয়েই আজকে কাজ করব। এইগুলো হচ্ছে মানে সবগুলোই হচ্ছে মনে করেন যে কোড, মানে কোড গ্রুপ, যেগুলোর মধ্যে আসলে আইডি কোড থাকে। তো এখানে আমাদের ইউআরএল পেস্ট করে আমাদেরকে হচ্ছে এই কাজটা করতে হবে। তো এখানে আপনাদেরকে যদি প্রথম অবস্থায় আমি যদি একটা ইউআরএল এখান থেকে নিই, দেন হচ্ছে আমার যে ইউআরএলটা রয়েছে এই ইউআরএলটা যদি আমি নিই, নিয়ে যদি কপি করি, কপি করার পর যদি আমরা ফেসবুকে চলে যাই, ফেসবুক থেকে সার্চ অপশানে চলে যাব। সার্চ অপশানে যাওয়ার পর আমরা এখানে হচ্ছে আমাদের সেটা পেস্ট করে দেবো। পেস্ট করে এন্টার করার সাথে সাথে বা আমাদের এখানে সার্চ করার সাথে সাথে আমাদের সেখানে হচ্ছে গ্রুপগুলো চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি গ্রুপ চলে আসছে। আমি সার্চ করার সাথে সাথে এটা হচ্ছে পাবলিক একটা গ্রুপ। দেন হচ্ছে এখানে হচ্ছে 352.2K হচ্ছে মেম্বার্স জয়েন আছে, এটা একটা বিগ পাবলিক গ্রুপ। দেন আমি হচ্ছে এটাতে জয়েন করার মাধ্যমে দেন হচ্ছে আমি আমার ভিডিওগুলো এই গ্রুপগুলোতে শেয়ার করব। দেন হচ্ছে ভিউ গ্রুপে যাওয়ার পর আমি যদি এখানে একটা হাই লিখে শেয়ার করি, দেন হচ্ছে প্রথমত আমি এটা চেক করি, দেন হচ্ছে এখানে আসলে আমার কি কোনো পোস্ট কি আসলে এখানে যায় কিনা, এটা কি অটো অ্যাপ্রুভাল আছে কিনা। তো আমি এখানে হাই লিখে এটা পোস্ট করছি। দেন পোস্ট করার সাথে সাথে এটা একটু পোস্টিং হবে। দেন হচ্ছে পোস্টিংয়ের জন্য একটু ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিনের দ্বারা হচ্ছে এখানে অ্যাপ্রুভাল করতে হবে। তো এটা হচ্ছে অটো অ্যাপ্রুভাল গ্রুপ নয়। তো আমরা হচ্ছে এখান থেকে আবার বের হয়ে যাব। বের হয়ে আমরা আবার হচ্ছে আমাদের লিস্টেতে চলে যাব। এখান থেকে আমরা দ্বিতীয় গ্রুপটি চয়েস করব। এভাবে আমরা হচ্ছে এখান থেকে অটো অ্যাপ্রুভাল যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলো এখান থেকে চয়েস করে নেব। তো আমরা হচ্ছে এখান থেকে আরেকটি গ্রুপ কপি করে নিই। সো একটু যাতে বাদ না পড়ে এই দিকটা একটু লক্ষ্য রাখবেন। তারপর হচ্ছে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে হচ্ছে কপি করবেন যারা হচ্ছে ল্যাপটপ বা পিসি ইউজ করছেন। সো আমি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। তারপরে আমরা আবার চলে যাব আমাদের সার্চ অপশনে। সো আমাদের আগের সার্চ লিস্টে যেটি ছিল এটাকে আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর এটা এখন পেস্ট করে দেব। পেস্ট করে আমরা এটাকে এন্টার করে দেব। এন্টার করার সাথে সাথে আমাদের সেই গ্রুপটি চলে আসবে। তো এটা দেখেন হচ্ছে আমাদের যে গ্রুপটি শো করছে এটাতে প্রায় হচ্ছে এটা একটা পাবলিক গ্রুপ, যেটাতে হচ্ছে 38 জন আমার মিউচুয়াল ফ্রেন্ড এখানে জয়েন্ট আছে। দেন হচ্ছে 535.6K member এটাতে জয়েন। তো আমি এটাতে হচ্ছে জয়েন the group দিব। তো গ্রুপে জয়েন দিয়ে আমি দেখবো যে এটা কি অটো অ্যাপ্রুভাল আছে কিনা। তো আমি এটা জয়েন হয়ে গেছি, আমি ভিজিট গ্রুপে টাচ করছি। তো ভিজিট গ্রুপে টাচ করার পর আমরা হচ্ছে এখান থেকে একটা পোস্টিং করব। পোস্টিং করে দেখবো যে হচ্ছে আমাদের সেটা পোস্ট নেয় কিনা। তো আমরা এটাকে হচ্ছে এন্টার করে দিচ্ছি, পোস্টিংয়ে করে দিচ্ছি। এটা একটু পোস্টিং হবে, পোস্টিং হওয়ার জন্য আমরা একটু ওয়েট করব। তো এটাতে হচ্ছে অটো অ্যাপ্রুভালভাবে সাবমিট করা হয়েছে। আমরা একটু নিচের দিকে যাই, কি একটু মানে রিফ্রেশ করে দেখি দেন হচ্ছে এটাকে আসলে আমাদের পোস্টিংটাকে নিয়েছে কিনা। সো এইভাবে আমরা দেখে দেখে কিন্তু আমাদের এই গ্রুপগুলোতে জয়েন হতে হবে। সো তারা হচ্ছে অ্যাডমিনরা এগুলো দেখবে, দেখে হচ্ছে এখানে শেয়ারকৃত যে পোস্টগুলো এগুলো কিন্তু ওখানে তারা সাবমিট করে দেবে। তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকেই আমাদের এই গ্রুপগুলো নিয়ে দেন হচ্ছে কাজ করতে পারেন। তো এখান থেকে আমরা আইডি কোডগুলো দিয়েও কিন্তু আমরা কিন্তু এখান থেকে গ্রুপগুলো বের করতে পারবো। দেন হচ্ছে এখানে যে আইডি কোড আছে, আমি যদি একটা আইডি কোড থেকেও দেখাই আপনাদেরকে। সো দেখুন এখান থেকে আমি একটা আইডি কোড কপি করে নিলাম। কপি করার পর আমরা একটা নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করে আমরা এখানে হচ্ছে আইডিটা লিখে সার্চ করব। আইডিটা লিখে সার্চ করব। সো এখানে আসতেছে না হয়তো বা। এখান থেকে আমরা যদি ফেসবুক এখানে যদি আমরা আইডিটা লিখে যদি সার্চ করি এখান থেকে আসে কিনা দেখি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসছে আইডিগুলা। এই যে আমাদের একটি গ্রুপ দেখতে পাচ্ছেন যেখানে হচ্ছে এটা একটা পাবলিক গ্রুপ। দেন হচ্ছে এখানে প্রায় 49.7K member রয়েছে। তো আমরা যদি এটাতে একটা জয়েন করি, তো এটাকে আমরা ভিজিট করছি। তো এখান থেকে আমরা দেখে দেখে হচ্ছে আমরা এভাবে হচ্ছে এখানে অটো অ্যাপ্রুভাল যে গ্রুপগুলো রয়েছে সেগুলোতে আমাদেরকে জয়েন করতে হবে। জয়েন করে ওগুলাতে আমাদের হচ্ছে ভিডিওগুলো হচ্ছে শেয়ার করতে হবে। শেয়ার করার মাধ্যমে হচ্ছে আমরা এখান থেকে আমাদের সকল কাজগুলো করতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টিংটা পেন্ডিংয়ে চলে গেছে। তো এখান থেকে আমরা হচ্ছে এভাবে আমাদের কিছু সময় নেবে, নেওয়ার পর আমাদের এগুলো হচ্ছে পেন্ডিং থেকে এটা পোস্টিং হয়ে যাবে। তো এইভাবে আমরা হচ্ছে এই গ্রুপ আইডি কোডগুলো ব্যবহার করে আমাদের হচ্ছে যে ভিডিওগুলো সেগুলো শেয়ার করার মাধ্যমে আমাদের রিচগুলো বাড়াতে পারি। তো এখানে প্রায় আমাদের 22টি স্লাইডার রয়েছে, যে 22টি স্লাইডারে আপনারা বিগ গ্রুপগুলো এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এগুলো নেওয়ার মাধ্যমে আপনারা হচ্ছে কাজ করতে পারেন। তো এইগুলো যারা নিতে চান তারা হচ্ছে আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, ওখান থেকে যোগাযোগ করে অবশ্যই নিয়ে যাবেন। আর এখানে আমরা হচ্ছে আপনাদেরকে এটির সাথে সাথে আমরা আরও কিছু ভিডিও এডিটিং বা কপিরাইট ফ্রি ভিডিও দিয়ে দিব, যার মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের গ্রুপগুলোকে হচ্ছে মনিটাইজেশন অন করতে পারবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।